গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর এপাশে মাছওয়ালা দিদি এসছে, তো মাছ নেবো বলে ওনাকে দাঁড় করালাম। তো দেখো কি বড় বড় রুই মাছ নিয়ে এসছে আর হরজালি মাছ নিয়ে এসছে।
দেখো দেখছো পামফ্লেট এই আছে আবার।
এই তো ইয়ে ধরো, ওগুলো তো সেই
হ্যাঁ, পামফ্লেট সেতা মাছ এরা এই যে আছে, এই আছে,
তো বেলা। হ্যাঁ না রে, এ যা মাছ এনেছিস খাইনি আর কি আমি
এই যে আছে। বলো তুলবা, দুজনে আলাদা কাজ চলছে।
মাছ খাই। যারা বারো মাস খায় হরজালি তাদের ঠিক আছে, আমি তখন খাই, খেতে তো ভালো লাগে, আমি খাই না না এই জন্য তো।
হ্যাঁ, এগুলো খেতে ভালো লাগে, হ্যাঁ খুব সুন্দর খেতে ভালো সত্যি দিদি, এই মাছ এত ভালো লাগে, ওই ভোলা থাকতে এই অনেক ভালো।
আরে জানি তো অনেকে খায়, আমি জানি ভালো, সে কে না জানে, খাই না বলেই তো বলছি। হরজালি মাছ আমার বাবাদের দিকে হামেশাই লোক খায়, সব রকম পায় না।
হ্যাঁ।
চলে এলাম কলপারে। তো কলে বালতি ভর্তি হয়ে গেছে, আর এই যে বাসনগুলো সব মেজে নিয়েছিলাম, আর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে। তো দেখছো, আর এই বোতলগুলো না সব পরিষ্কার করেছি আজকের। তো সাবান জালিটা নিয়ে চলে এলাম। তারপরে স্নান করে পুজো সেরে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, আজকের টমেটো আলু ভাতে আর সোয়াবিনের তরকারি বানাচ্ছি। মশলাটা বেটে রেডি করে নিয়েছি, আর কাটাকুটিও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আলু দিয়ে টমেটো দিয়ে আর একটু পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিনটা আজকে রান্না করব। আমি অন্য সময় নিরামিষ রান্না করি, আজকে সয়াবিনের তরকারিটা না একটু মাংসের মতো রান্না করব, কষা কষা। আর এদিকে দেখো আমার ছেলে টিউশন থেকে এসে ও স্নান করতে চলে এসছে, আর ওদিকে আমার তরকারিটা কষা চলছে এখনও। তো ও এত ছটফট করছে, তো আমি মানে তাড়াহুড়ো করে কী করবো না করবো বুঝতে পারছি না। ওকে বলছি এখনও অনেক টাইম আছে, তো প্রচুর ছটফট করছে। তো তারপরে যে তরকারিটা কষে নিয়ে জলটা তো আমি ঢেলে দিলাম তাড়াতাড়ি করে। তারপরে ছেলেটা ভাত খেয়ে স্কুলে বেরিয়ে গেল। তারপরে আমি সমস্ত কাজকর্ম সেরে গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। এই শাড়িটা মানে আমার খুব ফেভারিট। আমি এই শাড়িটা পরে আগের দিন অফিসে গিয়েছিলাম, তো শাড়িটা আমি আজও পরলাম। তো এই শাড়িটা পরে আমি কোথায় যাচ্ছি তোমাদের আমি সঙ্গে নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে থাকো।
আর পুরো ভিডিওটাই দেখো যে আমি কোথায় যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি যে রোডটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু হাইওয়ে রোড। তো দেখছো দুপাশে বড় বড় গাড়ি আছে। তো রাস্তার ধারে এত সুন্দর অপূর্ব দৃশ্যগুলো না দেখে আমার মনটা ভরে গেল। তারপরে দেখো বন্ধুরা, আমি একটা পাম্পে এসে দাঁড়ালাম। তো সঙ্গে আমার বন্ধু আছে, তো বন্ধুর বাইকটা নিয়ে বেরিয়েছি। বন্ধুর বাইকে তেল শেষ হয়ে গেছে। তো দেখছো ওই যে কালো গেঞ্জি পরে বন্ধু তেল ভরবে বলে দাঁড়িয়েছে। তারপরে চলে এলাম একটা পার্কে। তো বন্ধুরা আগে পার্কটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো এটা টিকিট কাউন্টার, আর এটা এই যে ঢোকার মুখ দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। তো এখানে সিকিউরিটিরা বসে আছে। আর দেখো সামনে ডাস্টবিন, আর এখানে ধারে ধারে সব সূর্যমুখী ফুলের গাছ লাগানো হয়ে আছে। তো আমি এই যে ভিতর দিকে ঢুকছি আর তোমাদের একটু করে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, ভিতরটা অপূর্ব লাগছে। আর ওই যে ভিতরে দেখছো ওটা কিন্তু দূরে একটা বড় হোস্টেল ওটা। আর এখানে দেখো অত সুন্দর একটা বুদ্ধদেবের মূর্তি বানানো হয়ে আছে। সামনেই দেখো বন্ধুরা কত সুন্দর একটা স্ট্যাচু করা আছে, তো অপূর্ব লাগছে। আর এটা দেখো একটা হাওড়া ব্রিজের মতো করেছে। আর এখানে জলের ফোয়ারার সব মেশিন বসানো হয়ে আছে। তো এটা সন্ধেবেলা হলে লাইটের ফোকাসে চালানো হয়, তো দিনের বেলা যেহেতু এই জন্য চালাইনি। আর এখানে দেখো কত সুন্দর সিনারি করা হয়ে আছে। তো দেখছো এটা পোলের নিচে থেকে জল যাওয়ার একটা জায়গা বানিয়েছে। এটা ঘাস দানা ছড়িয়ে ঘাস ফুটিয়েছে। আর এটা দেখো পদ্ম ফুল করার জন্য একটা ছোট্ট করে দিঘি বানিয়েছে। এপাশে ছেলেমেয়েরা বসে আড্ডা দেওয়ার জন্য কত সুন্দর একটা জায়গা বানিয়ে দিয়েছে। আর এখানে দেখো এইখানে দুল্প ঘাস দিয়ে ডিজাইন করেছে, কত সুন্দর অপূর্ব লাগছে দেখতে। পার্কের ভিতরে কত সুন্দর একটা কফি হাউস বানিয়ে দিয়েছে। তো এগুলো কিন্তু সব লিজে নিয়ে বিজনেস চলছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু জল থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো অনেক কলেজের ছেলেমেয়েরা আসে এখানে আড্ডা মারে ঘোরে। ওনারাই এখানে খাবার কিনে নিয়ে বসার সিট করা আছে, এই যে এখানে বসে খায়। এই সিটগুলো দেখছো কত সুন্দর দেখতে লাগছে। এখন দুপুর টাইম তো এই জন্য খুব একটা লোকজন দেখা যাচ্ছে না। তো ওই যে দূরে দূরে দেখছো ঘরের মতো ছাউনি করা আছে, ওগুলোই কিন্তু বসে আছে অনেকে। বিকেল পাঁচটার পরে প্রচুর ভিড় হয় এই পার্কে। এই ভিতর দিকেও দেখো এই একটা কফি হাউস, তো এখানেও কিন্তু মোটামুটি লোক আছে। আর এই ধারে ধারে দেখো এত সুন্দর ঝাউ গাছগুলো, ঝাউ গাছগুলো না কি সফট, আমি হাত বুলিয়ে দেখলাম কি ভালো লাগছে। ওই দূরে একটা সাদা মতো গাছ দেখতে পাচ্ছ, আর এই একটা, এগুলো না বাঁশ গাছের মতো লাগিয়েছে, তো সাদা বাঁশ পাতার মতো লাগছে। তো দেখো বন্ধুরা, এ পাশ দিয়ে বেরোনোর রাস্তা, আমরা ঢুকেছিলাম অন্য রাস্তায়, আর এটা আর একটা রাস্তা। তো দেখো এখানেও গাছগুলো এত সুন্দর কাঁচি দিয়ে কেটে কাটুনি করেছে, দেখতে তো অপূর্ব লাগছে। তো দেখো এই একটা ট্যাচু করা হয়ে আছে এখানে।
দারুণ লাগছে ফুলগুলো, বেশ ছোট ছোট মতন।
হুম।
এই গাছগুলো কিন্তু সব মানে কাঁচি দিয়ে কাটা, ওই জন্য এত সুন্দর লাগছে, ভালো লাগছে কিন্তু। ওখানে একটা কিন্তু জিরাফ আছে, ওইদিকে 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 কত সুন্দর একটা ইয়ে
হুম।
ঘোরা।
চ ওই দিকটায় চ।
কি রোদ বন্ধুরা, দেখো এত রোদ না, রোদে মাথা খারাপ হয়ে যাচ্ছে একেবারে। তো বন্ধুরা তোমাদের আমি এবারে বলি যে পার্কে হঠাৎ কেন এসেছি। আসলে পার্কের পাশেই না আমি এসেছিলাম একজনের বাড়িতে, তো তার সঙ্গে দেখা করা হয়ে গেছে। তো পার্কের পাশ থেকেই যাচ্ছিলাম, তো বন্ধু বলল পার্কটায় কখনো আসিসনি, চল এই পার্কে তোকে একবার ঘুরিয়ে নিয়ে যাই। জলটা বেশ ভালো ঠান্ডা,
হাতে কি এসছে এটা? মা জাদু করছে দেখ, তোর আংটি পড়ছে নাকি? জানি না।
ধর আমি জলটা একটু খাই রে।
ধর আরটা তোর কি এসছে হাতে? একটু দূর থেকে তুল না, ভালো উঠবে সেটা। দেখ
গাছটা না খুব সুন্দর লাগছে,
আর যদি আমাকে গালটা খেতে হয় মিত্রা।
কত সুন্দর লাগছে না।
গাল খেতে আছে। ওই তুই গাল জানিস? ও।
দেখো বন্ধুরা, পিছনে সব কলেজের মেয়েরা কলেজে যাওয়ার নাম করে এখানে এসে আড্ডা মারছে কেমন। তারপরে দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে বাড়ির দিকে রওনা হলাম। এখন বাজে বিকেল চারটে। তো পার্কে ছিলাম এক ঘন্টার মতো। তো বন্ধুরা পার্কটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। পার্কটা যে এত সুন্দর, তো বন্ধু আমাকে জোর করে না নিয়ে গেলে আমি জানতেই পারতাম না যে এত সুন্দর একটা পার্ক আছে আমার বাড়ির কাছাকাছি। ভাবছি তাতাইয়ের স্কুল ছুটি হলে একদিন তাতাইকে নিয়ে এই পার্কে আসবো ঘুরতে। যাই হোক, বন্ধুর সঙ্গে এসেছিলাম বলে বন্ধু আমাকে পার্কটা ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, বেশ ভালোও লাগছিল পার্কে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আরেকটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।